নিউ ইয়র্ক অর্থাৎ আমেরিকা প্রবাসী ইলিয়াস হোসাইন এই যে মেজর ডালিমকে নিয়ে কি করছে, একটা সাক্ষাৎকার অনুষ্ঠান করছে এবং এটা নিয়ে তো একেবারে বাংলাদেশে ব্যাপক তোলপাড়। তার যে সাক্ষাৎকারমূলক যে টক শো আর কি, সেটা দেখলাম যে অ্যারাউন্ড 8 লাখ পর্যন্ত ডাইরেক্টলি তারা দেখছিল। তো 8 লাখ পর্যন্ত ডাইরেক্টলি তারা দেখছিল এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা নিয়ে তো এখন বাংলাদেশে একটা তোলপাড় অবস্থা। তো এখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু প্রশ্ন উঠছে, যে ভদ্রলোককে ওখানে হাজির করিয়ে এই তার ইয়ে করা হচ্ছিল, সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল, ওই ভদ্রলোক কি আসলেই মেজর ডালিম কি না, অর্থাৎ শরীফুল ইসলাম ডালিম না নাকি শরীফুল হক ডালিম? এখন এটা নিয়ে তো আবার কানাঘুষা শুরু হয়ে গেছে যে এখন মানে ইলিয়াস হোসেন নিয়ে তো অনেক আলোচনা সমালোচনা হয়, নানা সময় নানা কথা বলে এবং নিজের ভিউ এবং জনপ্রিয়তা বাড়ানোর জন্য অনেক কলাকৌশল সে অবলম্বন করে এবং এতে সে কিন্তু সফল, এটা কিন্তু একেবারে স্বীকার করতেই হবে। কিন্তু কথা হচ্ছে সর্বদাই সে কি সঠিক তথ্য দিয়ে সেই কাজগুলো করে কিনা। এখন অতএব আমাদেরকে একটু বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে ওই ভদ্রলোক আসলেই সে মেজর ডালিম কিনা। তো আমরা সর্বপ্রথমে তার এই যে ছবি একটু এনলার্জ করলাম, এই যে আপনারা দেখতেও পাচ্ছেন। আচ্ছা, এই লোকটাকে দেখে আপনাদের বয়স কত মনে হয়? আপনাদের কি মনে হয় এর বয়স কত? দেখেন দাড়ির মাঝখানে কিছু দাড়ি কিন্তু এখনো পুরো পাকে নেই, তাই না? আর মাথার চুল ইনট্যাক্ট আছে। এখন এই লোককে দেখে কত বয়স মনে হয়? 60, 70, কত? 65? মনে হয় না 65-র বেশি বয়স। এবং দেখেন যে তার যে চামড়া, এটা একেবারে ইনট্যাক্ট, মানে কোনো ইয়ে চামড়ায় কোনো ইয়ে হয় নাই, কোনো খাস টাস কিছু পড়ে না, একেবারে পুরো মসৃণ চামড়া, তাই না? এখন এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ কেন? কারণ প্রকৃত শরীফুল হক ডালিম তার সম্পর্কে আমরা যেটা জানি বা জানতে পেরেছি আর কি খোঁজখবর নিয়ে, যে তার প্রকৃত বয়স এখন আসলে কত, অর্থাৎ এই 2025 সালের এই আজকে মনে করেন জানুয়ারি মাসে তার বয়স আসলে কত। তো সেইটা খুঁজতে গিয়ে আমরা একটু তথ্য তালাশ করলাম।
আমরা একটু খোঁজখবর নিলাম, তো যে তথ্য পাওয়া গেল আমরা সেটা একটু দেখতে পারি। আপনারা যে কেউ গুগলে গিয়ে মেজর ডালিম, মেজর ডালিম আপনারা যদি লেখেন, তাহলে সেখানে উইকিপিডিয়াতে তার সম্পর্কে যে তথ্য পাওয়া যায় সেখানে যে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে শরীফুল হক ডালিম জন্ম 2 ফেব্রুয়ারি 1946, তাই না? 2 ফেব্রুয়ারি 1946। এখন আপনারা যদি একটু ওই 2025 সাল থেকে যদি 1946 যদি আপনারা বিয়োগ করেন, তাহলে শরীফুল হক ডালিমের একেবারে এক্স্যাক্ট বয়স হবে কত জানেন? 79, একেবারে কাটায় কাটায়। কেন জানেন? কারণ এর এখানে যে 2 ফেব্রুয়ারি 1946 না, তো এখন তো 2025 মনে করেন যে এই জানুয়ারি মাসের কত 6 তারিখ, জানুয়ারি মাসের মনে করেন যে 6 তারিখ, তাই না? তো আর জাস্ট এক মাস কম হবে, এক মাস কম হবে। অর্থাৎ বলা যায় যে আসলে তার বয়স একেবারে 79, একেবারে কাটায় কাটে 79। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ভদ্রলোককে যাকে নাকি এই ইলিয়াস হোসেন মেজর ডালিম বলে এখানে পরিচয় করিয়ে দিল, তার চেহারাটা আবার আমরা একটু দেখি যে এই লোককে দেখে কি এর বয়স 79 বলে মনে হয় কি না। সুতরাং আবারও তার চেহারাটা আমরা ভালো করে দেখি যে একজন 79 বছর বয়স্ক লোকের চামড়া এত মসৃণ থাকতে পারে কিনা, এবং একই সঙ্গে তার চুল সবগুলো কি এরকম ইন্ট্যাক্টে থাকবে? মনে তো হচ্ছে যে তার মাথার চুল একেবারেই পড়ে নেই, এবং not only that, তার কিছু কিছু চুল কিন্তু এখনও ওই যে কালো আছে, যেটাও আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো একজন 79 বছর বয়স্ক লোকের চেহারা কি এমন হবে নাকি আরও বৃদ্ধ হবে, অন্তত কিছু ভাঁজ টাজ পড়বে এরকম মনে হবে না? কি মনে হয়? আসলেই কি এই লোক মেজর ডালিম কিনা? এখন এটা নির্ধারণ করার ওয়েটা কি? এতদিন তো তার কোনো খোঁজ খবর তেমন পাওয়া যায় না, বিভিন্নভাবে জানা যেত সে নাকি মারা গেছে আরও অনেক আগে, 15-16 বছর আগে। তো এখন হঠাৎ করে এই ভদ্রলোক এই যে এখানে হাজির হলো, রাইট? তো এই লোক আসলে কি মেজর ডালিম কিনা, এটা কিন্তু প্রশ্ন উঠতে পারে। এখন এটা তো গেল চেহারা দেখে নির্ণয়ের একটা চেষ্টা। এখন বাস্তবে আসি যে এই লোক যে কথাবার্তাগুলো বলছে তার 2 ঘন্টা ব্যাপী সাক্ষাৎকারে, সেই কথাবার্তাগুলো আসলে কি, তার বক্তব্যগুলো কি? আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি সে তার এন্টায়ার বক্তব্যে নিজেকে পরিচয় দিচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধা, রাইট? কিন্তু সে একবারও তার বক্তব্যে কখনো এই যে জামায়াত ইসলামকে সমালোচনা করেনি, একেবারেই না। তো একজন বীর মুক্তিযোদ্ধা যে নাকি সরাসরি যুদ্ধ করছিল একেবারে ফিল্ডে, এবং অতঃপর নিজেকে দাবি করছে সে বাংলাদেশকে রক্ষা করার জন্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করছে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছিল। ভালো কথা, তার মানে তো সে কট্টর দেশপ্রেমিক তো নাকি?
তো তাই যদি হয় তো তার মুখে জামাত ইসলাম সম্পর্কে কোনো সমালোচনা থাকবে না, তা তো হতে পারে না। কারণ জামাত ইসলাম ছিল বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিই খালি না, একই সঙ্গে এই যে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় যে লক্ষ লক্ষ লোক মারা গেছে, আমি যদি ধরেও নেই যে তার স্টেটমেন্ট রাইট, অর্থাৎ 30 লক্ষ না 3 লক্ষ লোক মারা গেছিলো, তা সেও তো অনেক। এবং একই সঙ্গে যে 2 লক্ষ মা বোনের ইজ্জতহানি হয়েছিল, আমি যদি ধরে নেই যে this statistical data is exaggerated, okay fine, আমি যদি ধরেও নেই যে 1 লক্ষ মা বোন ধর্ষিতা হয়েছিল এবং এদেরকে সহযোগিতা করছিল কারা, সেই ৭১ সালে জামায়াত ইসলামী, এটা তো সত্য। তো তাই যদি হয়, এ যদি মুক্তিযোদ্ধা হয়, আবার নাকি বীর প্রতীক তার পদবী, এবং সেটাও যদি রাইট হয়, তাহলে সে জামাত ইসলামের একটা সমালোচনা করলো না, এটা কিভাবে সম্ভব? অর্থাৎ তার এন্টায়ার বক্তব্যের মূল লক্ষ্য ছিল জামায়াত ইসলামকে একটা পুত পবিত্র ফেরেশতার মতো করে এখানে তুলে ধরা, এবং সে একই সঙ্গে সে কিন্তু বঙ্গবন্ধুকে তো বলছে যে সে ছিল ভারতের দালাল, এবং একই সঙ্গে জিয়াউর রহমানকে সে দোষী সাব্যস্ত করছে যে বঙ্গবন্ধুকে হত্যার ব্যাপারে জিয়াউর রহমানও ছিল। চিন্তা করে দেখেন, অর্থাৎ সে তার সাক্ষাৎকারে বস্তুত আওয়ামী লীগ এবং একই সঙ্গে বিএনপি দুইটা মেইন দল বাংলাদেশে, তাদেরকে কিন্তু খুব সুনিপুণভাবে ধ্বংস করার চেষ্টা করছে, তাদের যে আইডিওলজি, আদর্শ, এটাই। এতদিন আওয়ামী লীগ বলতো যে জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল, সে কিন্তু সেটাই সাপোর্ট করলো। কেন? এর মানে কি সে আওয়ামী লীগকে পছন্দ করে? তা না। এর অর্থ হচ্ছে যে এতদিন ধরে বিএনপি তো বলতো না না না, জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যায় জড়িত ছিল না, তাই না? হুদাই জিয়াউর রহমানের চরিত্র হনন করা হচ্ছে, তো এ কিন্তু বেসিক্যালি জিয়াউর রহমানের চরিত্র হননই করছে, তাই না? এবং জিয়াউর রহমানের প্রতি তার যে কোনো কৃতজ্ঞতা আছে সেটাও কিন্তু আমরা দেখলাম না, অথচ জিয়াউর রহমানই তার জীবন বাঁচিয়েছিল, এটাও তো সত্য। জিয়াউর রহমান যদি চাইতো তাহলে সে তো বাঁচতেই পারতো না, এটাই তো রাইট। Not only that, Ziaur রহমানের চরিত্রকে আরও বেশি ভুলুণ্ঠিত করছে। জিয়াউর রহমান নাকি ক্ষমতায় থাকার জন্যে, ক্ষমতা কুক্ষিগত করার জন্যে ৪,৫০০-এর মতো সেনাবাহিনীর অফিসারকে নাকি সে হত্যা করছিল। হ্যাঁ, বিভিন্ন সময় ছোটোখাটো কুটু হতো, তাতে করে কিছু কোর্ট মার্শাল দিয়ে হয়তো হত্যা টত্যা করছিল, কিন্তু সেটা তো নিশ্চিতভাবেই ৪,০০০ ৪,৫০০ না, তাই না? পরিশেষে যেটা বলতেই হয় যে এই যে ইলিয়াস হোসেন, সে তো একেবারে জামাত ইসলামের একজন কট্টরপন্থী সমর্থক, এবং সে চায় বাংলাদেশের জামাত ক্ষমতায় চলে আসুক, এবং বস্তুত সেই মিশনটাকে সাকসেস করার জন্যেই এই যে কথিত মেজর ডালিমকে নিয়ে এই যে অনুষ্ঠানটা করা। এখন প্রশ্ন হচ্ছে, যে সে যদি সত্যিকার অর্থেই ওই যে মুক্তিযোদ্ধা হয়, তাহলে জামাতের একটুও সমালোচনা করলো না, অতএব এটাই তো একটা বিশাল প্রশ্ন। এবং একই সঙ্গে যে চেহারা ছবি যেটা আমরা ভালো করে দেখলাম, এইটা 79 বছর বয়স্ক কোনো লোকের, মানে কোনো লোক এই লোক হতে পারে কিনা। এখন দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন ধরে মানে কি, আসলেই তো মেজর ডালিম কখনো প্রকাশ্যে আসে নাই, কেউ তাকে চেনেও না, জানেও না। এই সুযোগ নিয়ে সে আসলে এই কর্মকাণ্ডটা করছে কিনা কে জানে। তো যাই হোক, যথেষ্ট সন্দেহের অবকাশ কিন্তু আছে যে বস্তুত এখানে ঘটনা ঘটছে কি। আমরা তো জানি যে এখন এই যে জামাত ইসলামের এই যে শফিকুর রহমান কত মিষ্টি মিষ্টি কথা বলছে, তাই না? তার দর্শন হলো ইসলামী শরিয়া বিধান কায়েম করা, অথচ কথা বলার সময় বলতেছে কমপ্লিটলি ভিন্ন কথা, যেটার সাথে আসলে ইসলামের কোনো সম্পর্ক নেই। যেমন সে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, সবাইকে সমান অধিকার দিতে চায়, ধর্ম বর্ণ নির্বিশেষে, বাট ইসলাম তো আসলে এই কথা বলে না। জামাত ইসলাম বাংলাদেশে যদি তাদের রাজত্ব কায়েম করে, তাহলে এই যে কথাগুলো এই ডক্টর শফিকুর রহমান সাহেব বলছে, এগুলোর সাথে তো ইসলামের একটা বিধানও মেলে না। অর্থাৎ অন্য কথায় যেটাকে বলা যায় যে তাকিয়াবাজি, তাই না? প্রতারণামূলক বক্তব্য টক্তব্য দিয়ে মানুষকে দলে টানতে হবে। এখন সেই আদর্শের অনুসারী ইলিয়াস হোসেন, সেও তো ওই একই রকম প্রতারণার আশ্রয় সে নিতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।